তারা বড় আশিক রসুল দাবি করে। কি দাবি করে? আশিক রসুল। আশিক রসুলের পরিচয় দেখা যাবে ইনশাআল্লাহ। আজকে খুলনাতে ইমাম পরিষদের ডাক আছে, এইখানে দেখা যাবে যে আশিক রসুল কয়জন। আপনারা শুনছেন না? এই যে এক এই শিক্ষা কমিশন থেকে এক নাস্তিক, এই নাস্তিক তার নাম হলো রাখাল রাহার, সে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই কটূক্তির প্রতিবাদে আজকে খুলনা জেলা ইমাম পরিষদ বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। আজকে এই জুমার পরে এখান থেকে গাড়ি যাবে, কাতিয়ানাংলা থেকে গাড়ি ছাড়বে, বুঝছেন? যাই হোক, এই বিষয়টা পরে বলতেছি। হ্যাঁ, এর বাড়ি কোন জায়গায় আমি জানি না, হ্যাঁ, তবে যতটুকু আমি জানি যে আল্লাহ রসুলকে নিয়ে এসে কটূক্তি করেছে। যাই হোক, এটা সামনে বলতেছি। তো যে কথা আমি আলোচনা করতেছিলাম, সময় সংক্ষেপ হয়ে গেছে। এবার আসুন আমার ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা, এটা বাংলাদেশে নতুন কিছু না। নতুন না পুরাতন? পূর্বের দিনেও ছিল। আমি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছিল যে নাস্তিক আসাদ নূর, এই নাস্তিক আসাদ নূরের বিরুদ্ধে কথা বলছিলাম আমি। আমি নাস্তিক আসাদ নূরের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়েছিলাম এক মসজিদে জুমার খুতবায়। জোরালো বক্তব্য দেওয়ার কারণে এক মুফতি সাহেব সে যায় আমার নামে থানায় তিনটা মামলা দিছে। নাউজুবিল্লাহ কয় না? কেইসা মুফতির মুফতি জানেন যে মুফতি যায় নাস্তিকের পক্ষ অবলম্বন করে আমার নামে যায় মামলা দায়ের করে। আমি বলছি রসুলের পক্ষের কথা, আর রসুল বলেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। তোমাদের মধ্যে কি কি এমন কেউ নাই যে আমি রসুলকে গালি দিবে আর তার বিচার, তার প্রতিবাদ করতে পারবে না? তোমাদের মধ্যে কি কি এমন কেউ নাই আমাকে যে গালি দিবে তার বিচার হলো মৃত্যুদণ্ড, আমাকে যে গালি দিবে তার বিচার হলো মৃত্যুদণ্ড। আমি নাস্তিক আসাদ নূরের মৃত্যুদণ্ড চেয়ে জুমার খুতবায় জোরালো বক্তব্য দিয়েছিলাম, আর এক মুফতি সাহেব যায় আমার নামে মামলা করে দিল। তাহলে উল্টো হয়ে গেল না? এখনো পর্যন্ত এই বাংলার জমিনটা গত পাঁচই আগস্টে এই ঘটনা ঘটে গেল, ফ্যাসিস্ট স্বৈরাচারকে আমরা বিদায় দিয়ে দিলাম। বিদায় দেওয়ার পরে আজও পর্যন্ত এই বাংলার জমিনে আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার আপনার নবীকে নিয়ে গালি দেয়, আমার আপনার নবীকে নিয়ে গালমন্দ করে, আর আপনি আমি মুসলমান ঘরে বসে বসে ঘুমাই। এখনো পর্যন্ত রাজপথে নামা লাগে রসুলের ইজ্জতের হেফাজতের দাবিতে। কেমন মুসলমান আমরা, আর কেমন বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, বোঝার দরকার আছে যে এই মুসলিম রাষ্ট্রের ভিতরে রসুলের পক্ষে কথা বলে মামলা খাইতে হয়, তাহলে কেমন আশেকে রসুল আমাদের দেশে আছে বুঝেন?
এই যেগুলো আশেখ রসুল বলে চিল্লায় না, আজকে দেখবেন যে এই আশেখ রসুলদেরকে এই ব্যাপারে কোনো ভূমিকায় নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নাস্তিক বুলাগাররা কটূক্তি করেছে, নাস্তিক বুলাগাররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, এদের ব্যাপারে এদের কোনো ভূমিকা থাকে না, যেগুলো আমাদের দেশে আশেখ রসুল বলে দাবি করে। কোনো একটা মিছিল মিটিংও নাই। দেখছেন না আপনারা? দেখছেন? যাই হোক, আজকে খুলনা জেলা ইমাম পরিষদ, খুলনা জেলা ইমাম পরিষদ ইমামরা ডেকেছে খুলনা জেলায়। হ্যাঁ, আমি শেষ করে।